এক্সামের সময় ঘুম কম হলে কি করবেন? Sleep tips during exams. পরীক্ষা মানেই চাপ, বইয়ের বোঝা, সিলেবাস শেষ করার তাগিদ আর সঙ্গে রাত জেগে পড়া। কিন্তু আমরা অনেক সময়ই ভুলে যাই যে শরীর আর মস্তিষ্ক সুস্থ না থাকলে যতই পড়ি ফল ভালো হবে না, রেজাল্ট ভালো হবে না। ঘুম হলো মস্তিষ্কের খাবার, আর সেই খাবারটাই যদি কমে যায় তাহলে কিভাবে মনোযোগ থাকবে পড়াশোনায়, কিভাবে মন মানে মনে রাখবেন আপনি সেই পড়াটা যে পড়াটা আপনি পড়লেন। কাজেই পড়াশোনা মনে রাখার জন্য, মাথাকে বা মস্তিষ্কের খাবার দেওয়ার জন্য আপনি অবশ্যই যথেষ্ট পরিমাণ আপনাকে ঘুমাতে হবে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ঘুম কম হলে শরীর ও মস্তিষ্কে কি কি সমস্যা হয়, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান দেওয়া যায় এবং কিভাবে পরীক্ষার সময় ঘুম ও প্রস্তুতির মধ্যে একটা ব্যালেন্স রাখা যায়। সুপ্রিয় সুধী, আপনাদের পুরো ভিডিওটি আমি মনোযোগ সহকারে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমেই আমরা যাব ঘুম কম হলে শরীর ও মনের উপর প্রভাব নিয়ে, অর্থাৎ ঘুম কম হলে শরীর ও মনের উপর কিভাবে বা কীরকম প্রভাব পড়ে। প্রথমেই যদি আমরা আসি, সেটা হচ্ছে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক নতুন তথ্যকে সাজিয়ে রাখে। যারা রাতে ঘুমাতে পারেন না তাদের মস্তিষ্ক তথ্য স্টোর করতে পারে না ঠিকভাবে, ফলে পড়া মনে থাকে না। আপনি সারাদিন যেটা পড়লেন সেটা আপনার মনে থাকবে না যদি আপনার মস্তিষ্ক কি স্টোর করতে পারে না। আপনার মস্তিষ্ক সেই পড়াটাকে স্টোর করতে পারবে, জমা করতে পারবে, মনে রাখতে পারবে বা মেমোরিতে জমা করতে পারবে তখনই যখন তার যথেষ্ট পরিমাণ ঘুম হবে। এরপর মস্তিষ্ক ডিসিশন মেকিং করতে পারে না, ডিসিশন নেওয়ার ক্ষমতা তারা হারিয়ে ফেলে বা ডিসিশন নেওয়ার ক্ষমতা কমে যায়, পোর ডিসিশন মেকিং সিস্টেম চালু হয়ে যায়। ওকে, ঘুমের অভাবে আমরা ছোটোখাটো সিদ্ধান্ত নিতেও কিন্তু ভুল করি, যেমন কোনটা আগে পড়ব, কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা আগে পড়া উচিত, এগুলো আমরা ভুলে যাই কেন বা এগুলো সিদ্ধান্ত নিতে আমরা ভুল করি কেন? কারণটা হচ্ছে আমাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করছে না। মস্তিষ্ক সঠিকভাবে কাজ করছে না কেন? ঘুমের অভাবে, সঠিকভাবে প্রপার অ্যাওয়েতে ঘুম না পড়ার কারণে। এরপর মানসিক চাপ কিন্তু বৃদ্ধি পায়, মেন্টাল স্ট্রেসটা স্ট্রেসটা কিন্তু বৃদ্ধি পায়। ঘুম ঠিক মতো না হলে মুড খারাপ হয়, উদ্বেগ বাড়ে এবং নিজেকে নিয়ে কিন্তু হতাশা সৃষ্টি হয়, যার ফলে অটোমেটিক আমাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু খারাপ হয়। এরপর আমরা যদি চার নম্বরে দেখি, সেটা হচ্ছে শারীরিক ক্লান্তি, ফিজিক্যাল ফিটিকার কিন্তু তৈরি হয়ে যায়, ঠিক আছে? শারীরিক একটা ক্লান্তি বোধ আমাদের মধ্যে সৃষ্টি হয়। কম ঘুম শরীরের শক্তি কমিয়ে দেয়, যার ফলে সকালবেলা উঠেই মন খারাপ লাগে, শরীর ভারী লাগে, পড়তে ভালো লাগে না, পড়তে মন চায় না, এরকম কিন্তু প্রবলেমগুলো আমরা ফেস করি। পাঁচ নম্বরে যদি আমরা দেখি সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের কমে যায়। ঘুম কম হলে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কমে যায়, আপনি সহজেই অসুস্থ হয়ে পড়তে পারেন, আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যায়। ওকে, কেন? ঘুম কম পাড়ার কারণে। এই জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ ঘুমাতে হবে। আমরা এখন এবার জানবো সেটা হচ্ছে এই যে আমাদের ঘুম কম হচ্ছে, ঘুম কম হলে আমরা এটাকে কিভাবে সামাল দেবো, কীভাবে এটাকে ম্যানেজ করব, ঘুম কম হলেও কীভাবে পরিস্থিতিকে সামাল দেওয়া যায়। এবারে টিপ অ্যান্ড ট্রিক্সটি হচ্ছে এটি। তো প্রথমেই আমরা জানবো পাওয়ার ন্যাপ ব্যবহার করুন। What is power nap? দুপুরে বা বিকালে বিশ থেকে তিরিশ মিনিট ঘুমালে মস্তিষ্ক কিন্তু রিফ্রেশ হয়। বিশেষ করে আমি বলবো দুপুরে খাওয়ার পর কিছুটা আপনি ঘুমিয়ে নেন, কিছুটা রিল্যাক্স করুন, বিশ থেকে তিরিশ মিনিট বা হালকা কিছু আপনি ঘুমাতে পারেন শরীরকে এবং মস্তিষ্ককে রিল্যাক্স করার জন্য। এতে ঘুমের ঘাটতি কিন্তু কিছুটা পূরণ হয়ে আসবে যদি আপনার রাতে যথেষ্ট পরিমাণ বা ভালো ঘুম না হয়। তবে ত্রিশ মিনিটের বেশি হলে সেটা কিন্তু আবার ঘুম ঘোলাটে করে দিতে পারে। এজন্য আপনি তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু ঘুমানোর চেষ্টা করবেন। ওকে, বিশেষ করে দুপুরবেলা, দুপুরে খাওয়ানোর পর শরীর একটু ভারী লাগবে, সে সময় পড়াশোনা করতে মন চাবে না, সেই সময়টি আপনি একটু হালকা ঘুমানোর চেষ্টা করুন। এবার দু নম্বর পরামর্শটা হচ্ছে আপনাকে হাইড্রেশন সিস্টেমকে ঠিক রাখতে হবে, অর্থাৎ হাইড্রেশন বজায় রাখুন। ওকে, ঘুম কম হলেও শরীর আর মানে আরও বেশি ক্লান্ত হয়ে যায়। এমনি শরীর তো এমনিই ক্লান্ত যে অধিক বেশি পড়াশোনা করার কারণে পরীক্ষা, টেস্ট, নানা ধরনের পেরেশানি আমাদের মস্তিষ্কে কাজ করে, প্রেশার আমাদের মস্তিষ্কে কাজ করে। তো ঘুম যদি কম হয় আরও এই প্রেশার কিন্তু বেশি হয়। তো ঘুম কম হলে শরীর আরও বেশি ক্লান্ত হয়ে পড়ে। দিনে অত্যন্ত দুই থেকে তিন লিটার পানি পান করুন আপনি, আর এটা আপনার ক্লান্তিকে কি করবে, একদম কমে দিবে। তাই দিনে আপনার দুই থেকে তিন লিটার বা আট থেকে দশ গ্লাস পানি আপনাকে পান করা উচিত, আর এটা আপনার হাইড্রেশন ব্যালেন্সটাকে ঠিক রাখবে। ওকে, তিন নম্বর যে টিপসটি আমরা দেবো সেটা হচ্ছে ডিপ ব্রেথিং আর অ্যান্ড স্ট্রেচিং করুন। পড়ার ফাঁকে ফাঁকে পাঁচ দশ মিনিট হালকা ব্যায়াম করুন, প্রাণায়াম করুন। মানসিক ক্লান্তি কমায় এটা, এটা মনোযোগ বাড়ায়। আপনি একটু পাঁচ দশ মিনিট হাঁটতে পারেন পড়াশোনার ফাঁকে। ওকে, আপনি এই ধরনের কিন্তু কাজগুলো করতে পারেন বা মেডিটেশন করতে পারেন। ওকে, হালকা যোগ ব্যায়াম করতে পারেন। এরপর আমরা আপনাকে চার নম্বর যে সাজেশনটা করবো সেটা হচ্ছে ব্যালেন্স ডায়েট। সঠিক খাবার আপনাকে খেতে হবে। ঘুম কম হলে শরীরকে বেশি কিন্তু নিউট্রিশন দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে, এটা দেওয়া দরকার। ওমেগা থ্রি অর্থাৎ যেমন ফিট অর্থাৎ মাছ, ফিশ মাছগুলো, তো হচ্ছে ম্যাগনেশিয়াম, আর যেমন ব্যানানা, নাটস, এইগুলো আপনি খেতে পারেন। এবং ভিটামিন বি সমৃদ্ধ খাবার প্রচুর আপনি খাবেন। আর এই খাবারগুলো আপনার পুষ্টিগুলো আপনার ব্যালেন্সকে ঠিক রাখবে, আপনার মস্তিষ্ককে সঠিক সিগন্যাল পাঠাবে, আপনার শরীরকে রিফ্রেশ করবে। ওকে, এরপর আপনাকে ন্যাচারাল লাইট কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে? ন্যাচারাল লাইট, একদম প্রাকৃতিক আলো। সবসময় আপনি উচ্চ আলোতে পড়াশোনা করতে যাবেন না, রঙিন আলোতে পড়াশোনা করতে যাবেন না, অধিক আলোতে পড়াশোনা করতে যাবেন না। এবং আপনি প্রাকৃতিক যে আলো আছে, লাইটিং সিস্টেম আছে, এটাকে আপনি কাজে লাগান। সকালে সূর্যের আলোতে কিছুক্ষণ বসে পড়ুন, এটা শরীরের ঘড়িকে ঠিক রাখে। শরীর বা দেহকে, আমরা দেহ ঘড়ি যে বলি, শরীর বলি, এটা এটাকে কি করে, এটাকে রিফ্রেশ করে সকালের সূর্যের কিছু আলো এবং তাপ। আর আমরা জানি সূর্যের আলোতে আমরা আমাদের প্রাণ সঞ্চয় হয়, আমাদের শরীর নতুনভাবে শক্তি যোগায়। ঘুম বাড়ানোর জন্য আপনার করণীয় কি? Tips to improve sleep. Okay, এই যে ঘুম বাড়ানোর কিছু আমাদের বিষয় জানানো জানা দরকার যে কীভাবে আমরা ঘুম বাড়াবো। তো প্রথমে হচ্ছে স্টাডি শিডিউল তৈরি করুন, পড়ার একটা রুটিন, প্রপার রুটিন আপনাকে তৈরি করতে হবে। রাত জেগে না পড়ে সময় ভালো করে পড়ুন, ঠিক আছে? আপনি প্রতিদিন একই সময়ে একই সময়ে আপনাকে পড়তে বসতে যাওয়া এবং একই সময়ে ঘুমাতে যাওয়া, একই সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। এর জন্য সঠিক আপনার স্টাডি রুটিন বা আপনাকে পড়াশোনার রুটিন তৈরি করতে হবে। আর তখন আপনি প্রতিদিন ডেইলি ওয়ার্কের আপনার আপনি একটা টোটাল রুটিন তৈরি করতে পারেন, ঠিক আছে? এটা আপনাকে অনেক সহজ করে দেবে আপনার লাইফ সিস্টেমটাকে। এরপর দুই নম্বর আমরা আপনাকে যে সাজেশনটা করবো সেটা হচ্ছে স্লিপ হাইজিন বজায় রাখুন। ঘুমানোর তিরিশ মিনিট আগে মোবাইল, ট্যাব, ল্যাপটপ, কম্পিউটার এবং টেলিভিশন থেকে দূরে থাকুন। স্ক্রিনের নীল আলো ঘুম নষ্ট করে। যেহেতু আমরা দেখতে পারি যে mobile, laptop, tab, computer, television এগুলোতে প্রচুর পরিমাণ নীল আলো থাকে, আর এটা চোখের অনেক বেশি ক্ষতি করে, আর এটা ঘুম আসতেও কিন্তু ব্যাঘাত সৃষ্টি করে, ঘুমের সমস্যা সৃষ্টি করে। এই জন্য ঘুমানোর তিরিশ মিনিট আগে অবশ্যই আপনাকে এগুলো থেকে দূরে সরে থাকতে হবে।
ওকে, এরপর রাতের খাবার হালকা রাখুন। ভারী খাবার বা যে খাবারগুলো হজম ক্রিয়াকে নষ্ট করে বা ডাইজেস্টিভ সিস্টেমটাকে ব্যাঘাত সৃষ্টি করে এমন খাবার কিন্তু আপনার খাওয়া মোটেও উচিত নয়। রাতে চর্বিযুক্ত বা মশলাযুক্ত খাবার ঘুমে কিন্তু ব্যাঘাত ঘটায়। সহজপাচ্য খাবার আপনি খেতে পারেন, আর সহজপাচ্য খাবার খেলে ঘুম কিন্তু ভালো হয়। ওকে, এরপর যে সাজেশনটা আমি আপনাদের করবো সেটা হচ্ছে ঘুমানোর পরিবেশ আপনাকে ঠিক করতে হবে। রুম অন্ধকার রাখুন। আপনি রুমে যদি লাইট জ্বলাই রাখেন, আলো দিয়ে রাখেন, তাহলে আপনার ঘুম কিন্তু আসবে না, ঘুম আসতে অনেক সমস্যা হবে। অনেকে আলোতে ঘুমাতে পারেন, বাট অধিক সংখ্যক মানুষই কিন্তু আলোতে ঘুমাতে পারেন না। তাই রুম অন্ধকার রাখতে হবে, টেম্পারেচার আমরা আরামদায়ক আপনাকে রাখতে হবে, ঠিক আছে? কোনো শব্দ যেন না থাকে সেই ঘুমের রুমে, আপনাকে সেই ব্যবস্থা করতে হবে। এগুলো ঘুমের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, তো রাতে আপনি চা, কফি এগুলোকে এড়িয়ে চলুন, ঠিক আছে? কারণ চাতে কফিতে ক্যাফেইন থাকে, আর ক্যাফেইন কিন্তু ঘুমের একটা শত্রু, প্রধান শত্রু। এই জন্য সন্ধ্যার পর থেকে এই চা, কফি আপনি এগুলো এড়িয়ে চলুন। তাছাড়া যেসব মেডিসিনে বিশেষ করে যেমন প্যারাসিটামল প্লাস ক্যাফেইন থাকে, যেমন নাপা এক্সট্রা, এইচ প্লাস, এগুলো আমি কিন্তু এই ওষুধগুলোকে ছোট করে দেখছি না, বাট আপনাদের সহজ করে দিচ্ছি। কারণ এই ওষুধগুলোতে কী থাকে? ক্যাফেইন থাকে, আর ক্যাফেইন হচ্ছে ঘুমের প্রধান শত্রু বা অন্যতম শত্রু। কারণ এই ক্যাফেইন থাকলে আপনার ঘুম আসবে না। আপনি যদি ক্যাফেইন খান আপনার ঘুম আসতে সমস্যার সৃষ্টি হবে। তাই চা, কফি এবং যেসব মেডিসিনে ক্যাফেইন আছে এই ওষুধগুলোকে আপনাকে এড়িয়ে চলতে হবে। ঘুমের অভাব পরীক্ষার প্রস্তুতির পথে কিন্তু একটা বড় ধরনের বাধা হতে পারে। যতটা সময় আমরা পড়া পড়াই দিই ঠিক ততটাই কিন্তু গুরুত্ব দেওয়া উচিত ঘুমের প্রতি। একটা সুস্থ শরীর আর সজাগ মন ছাড়া কোনো প্রস্তুতিই কিন্তু সম্পূর্ণ হয় না। তাই চেষ্টা করুন ঘুম কম হলে সেই ক্ষতি কীভাবে পূরণ করবেন আর ভবিষ্যতে কীভাবে ঘুম ঠিক রাখা যায় তা অনুসরণ করতে। পরীক্ষার সফলতার অন্যতম চাবিকাঠি হলো স্মার্ট রেস্ট। আপনাকে সঠিকভাবে রেস্ট নিতে হবে, আপনার মস্তিষ্ককে রেস্ট দিতে হবে। আপনি শারীরিক ও মানসিকভাবে কিন্তু রেস্ট অবশ্যই নেবেন। আপনার পরীক্ষার সময় ঘুমের অভ্যাস কেমন? ঘুম কম হলে আপনি কি করেন? নিচে কমেন্টে লিখে জানান। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন বিজ্ঞানসম্মত স্বাস্থ্যম টিপস পেতে ডক্টর আমিন হেলথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্ত থাকুন, ভালো থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।